নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। জমিনের মধ্যে তোমরাই শ্রেষ্ঠ যারা কোরআন শিখবা, অন্যকে শিক্ষা প্রদান করবা। ডাইরেক্ট কোরআন শিখা শিখানো এটাও যেমন উত্তম, আমরা যে ওয়াজ মাহফিলে বসছি এখানেও কোরআন হাদিসের আলোচনা হবে, আপনারা শুনবেন, এটাও উত্তম মজলিস, এটাও কোরআন শিক্ষা দেওয়া নেওয়ার মজলিস। এই জন্যই তো নবী বলেন, কেউ যদি ঘর থেকে কোরআনের বাগানে ওলামায়ে আহলে হকের মজলিসে বের হয়, প্রত্যেকের সাথে আমার আল্লাহ 70,000 রহমতের ফেরেশতা দিয়া কাফেলা বানায় দেন। আরো আস্তে করে বলেন। এরা আমাদের সাথে আপনাদের সাথে ময়দানে আসছেন, যতক্ষণ এই মজলিসটা চলবে ততক্ষণ আল্লাহর রহমত অনবরত অবতীর্ণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার থেকে জেনে জেনে অগ্রিম ঘোষণা দিয়ে দিলেন, এই ময়দানে যারা আসছেন এদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। মজলিস বড় দামি। নবী বলেন, এখানে বসে যদি ইসলামের একটা মাসআলা শিখো, 100 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ দান করবেন। এখানে বসে যদি কোরআন ও হাদিসের অনেকগুলো বিষয় শিখতে পারো, রহমতের নবী বলেন 1000 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ দান করবেন। এখান থেকে যদি কেউ তওবা করে, গুনাহ থেকে বিদায় হয়, আল্লাহর নবী বলেন, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ, মায়ের গর্ভ থেকে বাচ্চা যেমন বের হয় নিষ্পাপ, কোরআনের বাগান থেকে কান্নাওয়ালা তওবা করনেওয়ালা এভাবে নিষ্পাপ বেগুনাহ হয়ে বাড়ি যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। আয়াত হাদিসের তরজমাটা বলে ফেললাম, এবার কিছু ব্যাখ্যা না।